নির্বাচনে দায়িত্ব পালনের সুবিধার্থে পুলিশের জন্য ৪০,০০০ বডি ক্যামেরা কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সরকারের নিজস্ব অর্থায়নে ইউএনডিপির মাধ্যমে এই বডি ক্যামেরা কেনা হবে। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদের বিভাগে সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, আজকের বৈঠক খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এসেছে, সেটা হলো নির্বাচনের সময় পুলিশদের ৪০,০০০ বডি ক্যামেরা দেওয়া হবে, পুলিশের এটা লাগবে। এ প্রস্তাব আমরা অনুমোদন করেছি, দ্রুত এটা আনতে হবে। এই বডি ক্যামেরা আনতে কত টাকা খরচ হবে সাংবাদিকদের প্রশ্ন এমন জবাবে তিনি বলেন, খরচের বিষয়টি এখন নাই বললাম, নির্দিষ্ট করে এখন বলতে পারবো না। এটা আমরা সংগ্রহ করব ইউএনডিপির মাধ্যমে। ইউএনডিপির মাধ্যমে কেন আনা হবে সাংবাদিকদের পক্ষ থেকে এমন প্রশ্ন করা হলে সালেহউদ্দিন আহমেদ বলেন, আমরা টিকা আনি ইউনিসেফের মাধ্যমে, কারণ হলো টেন্ডার করতে আনতে গেলে মানের বিষয় থাকে, দামের বিষয় থাকে। এজন্য ইউএনডিপির মান ও দামের নিশ্চয়তা দেবে, এতে করে আমরা কারোর সাথে নেগোসিয়েশন করব না। টাকাটা কে দেবে জানতে চাইলে উপদেষ্টা বলেন, বাংলাদেশ সরকারের টাকায় এই ৪০,০০০ বডি ক্যামেরা আনা হবে, অর্থ মন্ত্রণালয় ব্যবস্থা করবে, নির্বাচন খাতের ব্যয় থেকে এটা মেটানো হবে। আমরা পুলিশকে দিচ্ছি, নির্বাচন কমিশনকে না। নির্বাচনের জন্য যা যা দরকার সেটার কোনো কমতি থাকবে না।